আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক জামাতের রমরমা রাজনীতি রীতিমতো ভাটার টানের কবলে পড়েছে জামাতি নেতাদের চেহারায় যে উজ্জ্বলতা ছিল তারা যেভাবে লোকজনকে দেখলে কর্মর্দন করতেন হাসি মুখে মানুষের সঙ্গে মোলাকাত করতেন কুলাকুলি করতেন অতি আদর করে আবার অনেকের গালে চুম্বন দিতেন চুমা সেই জিনিসগুলো কত কয়েকদিন ধরে বন্ধ আছে জনাব তারেক রহমান সাহেবের যে বাংলাদেশে আগমন এটি জামাতকে ভারী বেকাদায় ফেলে দিয়েছে অনেকে লক্ষ্য করছেন যে এই মুহূর্তে তারা নড়াচড়া করতে পারছে না তারা কিছু ত্যাগ করতে চাচ্ছে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে তারা সেই জিনিসগুলো ত্যাগ করতে পারছে না যেমন ধরুন আপনার পেটের মধ্যে মোচুর দিচ্ছে কিসে মোচুর দিচ্ছে বুঝে নেন এখন আপনি এরকম একটা জায়গার মধ্যে আছেন যে জায়গাতে আপনি না বায়ু ত্যাগ করতে পারছেন না অন্য কোনো কিছু ত্যাগ করতে পারছেন কিন্তু আপনার খুব কষ্ট হচ্ছে তো সেই কষ্ট আপনার চোখে মুখে যেভাবে ফুটে উঠবে এটা আপনি কোনো গুরুত্বপূর্ণ জায়গাতে থাকেন কোনো পবিত্র জায়গাতে থাকেন কোনো জনসমাবেশে থাকেন যেখানে আসলে আপনি এই জিনিসগুলো আপনার শরীরের যে অংশ মানে আপনি ত্যাগ করতে ইচ্ছুক বা প্রয়োজন আপনি সেটা পারছেন না পরিস্থিতির কারণে লোকজন বলবে কি শব্দ যদি হয়ে যায় গন্ধ যদি ছড়িয়ে যায় তাহলে কি হবে তো এইরকম একটা পরিস্থিতিতে আপনি খুব কষ্ট করে চেপে আছেন কিন্তু আপনার শরীর বাঁকা হয়ে যাচ্ছে মুখ বাঁকা হয়ে যাচ্ছে চোখ মুখ বাঁকা হয়ে যাচ্ছে তো এরকম অনিচ্ছাকৃত অনেকগুলো বিষয় এখন জামাত এই মুহূর্তে ধুমছে যে কথাগুলো বলতে চায় তারেক রামা সাহেবের বিরুদ্ধে জামাতের বট বাহিনী তারাও যে কথাগুলো এই মুহূর্তে বলতে চায় প্রাণ খুলে গালি দিতে চায় তারা শেখ হাসিনাকে যে ভাষায় গালাগাল করেছে তারপর যে ভাষায় যারা স্বাধীনতার পক্ষের শক্তি রয়েছে মুক্তিযোদ্ধা রয়েছেন তাদেরকে যে ভাষায় তারা গালাগাল করেছে তার চেয়ে জঘন্য এবং নিকৃষ্ট ভাষায় এখন তারা জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপি এবং বিএনপির কিছু শিষ্য নেতৃবৃন্দ যারা তারেক জিয়াপন্থী তাদেরকে গালাগাল দিতে চাচ্ছে কিন্তু এটা সম্ভব হচ্ছে না এই কারণে হলো এখন সারা বাংলাদেশ তারেক রহমান সাহেবের যে জ্বরে সেই জ্বরে আক্রান্ত দেশের বড় বড় শিল্পপতি বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ যারা সেই গত চোদ্দ পনেরো মাস ধরে জামাতকে জামাতকে যাকে বলে হাদিয়া দিচ্ছে জামাতের দাবিদারি করছে অনেকে জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে তাদের অফিসার চাকরি ঠাকরি দিয়ে রীতিমতো ধরে নিয়েছে যে জামাতই রাষ্ট্র চালাচ্ছে এবং আগামীতে জামাত রাষ্ট্র চালাবে কিন্তু তারেক রহমান সাহেবের আগমন উপলক্ষে এই পুরো জিনিসটি এলোমেলো হয়ে গেছে পুরো জিনিসটি এলোমেলো হয়ে গেছে এবং এখন আর লোকজন কেউ জামাতকে চিনতে চাচ্ছে না ভান করছে এটা খুবই একটা সমাজে একটা সংসারে বা একটা মাহফিলে আপনি যখন একটা বড় চেয়ার নিয়ে বসে থাকেন এবং সব মানুষ যখন আপনাকে প্রিভিলেজ দিতে থাকে এরপরে হঠাৎ করে অন্য এক কুতুব এলেন অন্য একজন মেহমান এলেন এবং তাকে সবাই মেহমান আজিম মানে প্রধান মেহমান হিসেবে বরণ করে নিল আপনার অবস্থায় কি হবে একটু বোঝার চেষ্টা করুন তো এই গত চোদ্দ মাসে বাংলাদেশ পুরো রীতিমতো জামাতময় ছিল জামাতের বাইরে রাজনীতি নেই জামাতের নেতাদের বাইরে কোনো নেতা নেই জামাতের যে আমির তার উপরে বাংলাদেশে কোনো সুপ্রিম লিডার নেই তিনি যা বলেন তাই খবর তিনি যেখানে যান সেদিকে ক্যামেরা যায় তিনি হাসলে বাংলাদেশ হাসে তিনি কাঁদলে বাংলাদেশ কাঁদেন তার যাই ইচ্ছা তাই তিনি করেন জাস্ট লাইক মানে একজন কি বলবো আমির আমিরুল মোমেনিনের মতো কিন্তু যেই মুহূর্তে পঁচিশ তারিখে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে তারেক রহমান সাহেব আসলেন সারা দেশের মানুষ তারেক রহমান সাহেবকে নিয়ে তার স্ত্রী তার কন্যাকে নিয়ে এমনকি তার বিড়ালটাকে নিয়ে মানুষের যে আগ্রহ যেভাবে মানুষ তারেক রহমান সাহেব তার পরিবার তার মা তার বিড়াল সব কিছু নিয়ে যে খুশিতে তারা যে টক বক করছে এটা সব মানুষ সহ্য করলো জামাতের পক্ষে আসলে এই জিনিসটি সহ্য করা খুবই কঠিন একটা বিষয় ফলে জামাতের কিন্তু মন খারাপ আমি কয়েকজন নেতাকে দেখলাম তারা যেভাবে কথা বলেন সচরাচর গত চোদ্দ মাসে তাদের যে ধরনের ড্রেস কোড থাকে তাদের চেহারায় যে ধরনের একটা দুতি থাকে প্রায় সব কিছুই ফ্যাকাসে বিবর্ণ হয়ে গেছে তারা তারেক রহমান সাহেবকে স্বাগত জানাতে চাচ্ছে কিন্তু সেই অন্তর থেকে স্বাগত জানানোটা হচ্ছে না আমাদের আমির স্বয়ং একটি যাকে বলে ছোট্ট একটি স্ট্যাটাস দিয়েছেন জনাব তারেক রহমান সাহেবকে সপরিবারে সুস্বাগতম জানিয়েছেন এখন এই যে সপরিবারে সুস্বাগতম এটি নিয়ে প্রথমে বানানে ভুল হয়েছে বানান যখন তিনি তিনবার করে ঠিক করলেন ছোট্ট একটি শব্দ সবাই বলার চেষ্টা করলো ছি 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 এতগুলো একটি রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের আবার যিনি আমির একটা স্ট্যাটাস তিনি বাংলায় লিখতে না তাও ভুল হয় পরে যখন তিনি সেই শব্দগত যে বানান ত্রুটি সেই ত্রুটি দূর করলেন বটে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে যে শব্দটি প্রয়োগ করা হয়েছে সেই শব্দটিও বাংলা ব্যাকরণ অনুযায়ী যথাযথ হয়নি যেমন সপরিবারে তো সপরিবারে এই শব্দটি সঠিক নয় বা সুস্বাগতম এই শব্দটি সঠিক নয় স্বাগতমই যথেষ্ট এখানে সুশব্দটি যুক্ত করা হলে মানে দ্বৈত এখানে দ্বৈত ইতিবাচক শব্দ হয়ে যায় তো এই বিষয়গুলি নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে কেউ হয়তো মস্করা করে বলছেন যে জামাতের আমিরের উচ্চ ছিল আরবিতে একটি যাকে বলা হয় যাকে বলা হয় স্ট্যাটাস দিতে তিনি যদি আহলান শাহালান বা হালান ওয়া শাহালান ইয়া তারিখ রহমান দেখেন কত সুন্দর হতো না আহালান ওয়া শাহালান ইয়া তারিখ রহমান ওয়া জুবাইদা রহমান ওয়া জাইমা রহমান কত সুন্দর হতো না এখন এই যে এই ওয়া শব্দের অর্থ এবং মানে জনাব তারেক রহমান সাহেব এবং জুবাইদুর রহমান সাহেব এবং যাকে বলা হয় জায়মা রহমান সাহেবা তাদেরকে যাকে বলা হয় বাংলাদেশের স্বাগতম জানালাম এখানে হয়তো আপনারা বলতে পারেন যে তারেক রহমান সাহেবকে সাহেব বললেন জুবাইদুর রহমানকে সাহেব বললেন আর জায়মা রহমানকে কেন সাহেবা বললেন এটার অর্থ জামাত বলতে পারতো যেহেতু তারেক রহমান সাহেবের অবর্তমানে জুবাইদুর রহমানকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী মনে করা হয় কাজে এখানে জুবাইদুর রহমান ব্যক্তি তাকে সার সম্বোধন করতে হবে এবং তার যুপাদি সেটাও হবে পার্সন নট চেয়ার ওমান তো এই জন্য আসলে তাকে সাহেব সাহেবের সদর এই হিসাবে আমরা আখ্যায়িত করেছি আর দ্বিতীয়ত আরবিতে তারা যদি বলতেন হয় আমাদের দেশের লোক আরবিতে একটা গালি দিলেও মনে করে যে প্রশংসা করা হলো তো সেই কাজটি তারা না করে বাংলাতে করার কারণে এই ধরনের ট্রল হচ্ছে এখন যে বাস্তব সমস্যা বাংলাদেশে তার একটা সমস্যা যেখানে যাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল তৈরি হচ্ছে তিনি শহীদ মিনারে যাচ্ছেন না শহীদ মিনারে তিনি জাতীয় স্মৃতিসৌধে যাচ্ছেন তার পিতার কবর জিয়ারত করতে যাচ্ছেন তারপরে হাদির কবর ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে তিনি জিয়ারত করতে যাচ্ছেন এই বিষয়গুলো যাই যাচ্ছেন মিডিয়াগুলো এতটা অকৃতজ্ঞর মতো আচরণ করছে যারা গত চোদ্দ মাস ধরে জামাতি হেফাজতে তারা মূলত বেঁচে আছে অনেকগুলো মিডিয়া যেগুলো মূলত আওয়ামী লীগের কর্তৃত্ব ছিল তো যদি জামাত না থাকতো এদেরকে সেই যারা যাকে বলা হয় সমন্বয়ক কিংবা যারা এই নতুন বিপ্লব যেটাকে লাল বিপ্লব বলা হয় তো সেই নতুন বিপ্লবের যারা অধিকর্তা এমনকি যারা বিএনপির হরতাকর্তা তারা জামাত না হলে অনেক মিডিয়া হাউসকে তসনস করে দিত প্রথম আলো ডেলিস্টের কী হয়েছে তার চেয়ে বেশি তছনছ করা হতো তো যে জামাত তাদেরকে এই কত চোদ্দো পনেরো মার্চ ধরে বাঁচিয়ে রেখেছে এই মিডিয়াগুলো তাদের ভোল পাল্টাতে চোখ পাল্টাতে একটা মিনিটের সময় নেয়নি তার ক্রমান আসছে খবর দিবেন বা সেটা প্রচার করলে হয় কিন্তু সেটা কন্টিনিউয়াস লাইভ করতে হবে দেখাতে হবে সেটা নিয়ে সকাল বিকাল তিনি কি খাচ্ছেন কোথায় যাচ্ছেন বাসার গেটের সামনে কারা দাঁড়ানো তার পিছনে কে সামনেকে এই জিনিসগুলো মিডিয়াতে যেভাবে আসছে এটা জামাতের সহ্য হচ্ছে না জামাত মূল ব্যাপার হলো যে আমাদের তো অনেক কিছু আছে আমাদের সেই ইতিহাস আছে সাহিত্য আছে সংস্কৃতি আছে ইমান আছে একই আছে দাড়ি আছে টুপি আছে পাজামা আছে আরও কত কিছু আছে তো সেইগুলো নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নাই আমরা তো বিড়াল খুশি আমাদের অনেকের বাসায় বিড়াল আছে কিন্তু আমাদের সেই বিড়াল নিয়ে কেন লোকজন আধিক্ষেত্তা দেখায় না আমাদের অনেকের মেয়ে বিড়াল পুষে ছেলে বিড়াল পোষে তো সেগুলো নিয়ে কেন লোকজন খবরাখবর রাখে না তা না রেখে এক তারেক রহমান সাহেবের মেয়ের বিড়াল সেটিকে নিয়ে কেন এই আধিক্ষেপ্তা করা হচ্ছে তো এই পুরো বিষয়গুলো নিয়ে যে আমাদের মন খারাপ হবে ঈর্ষা হবে এটা স্বাভাবিক এগুলো গেল ট্রলের কথা এবার সিরিয়াসলি কিছু কথা বলি সেটা হলো জামাত গত কয়েক মাস যাবৎ যে রাজনীতির হিসাব করে এগুচ্ছে সেখানে তাদের যে সকল প্রোডাক্ট বাই প্রোডাক্ট তাদের প্রকাশ্য সংগঠন গুপ্ত সংগঠন তাদের প্রক্সি সংগঠন সব মিলে প্রায় দেড় ডজন দেড় ডজন মানে আঠারোটি মতো সংগঠন গোপন এবং প্রকাশ্যে গত চোদ্দ পনেরো মাস ধরে বাংলার মানুষকে কনফিউজ করে রেখেছে তারা নিজেরা নিজেরা কখনও দ্বন্দ্ব করে সংঘাত করে তারা কখনো বিএনপির পেছনে লাগে কখনও আওয়ামী লীগের পেছনে লাগে কখন ডক্টর ইউনুসের পিছনে লাগে কখনো এমনকি জামাতের পিছনে লাগে কিন্তু আসলে এই গ্রুপগুলো সবই হলো প্রক্সি গ্রুপ তো এই প্রক্সি গ্রুপ নিয়ে জামাত যেটা চিন্তা করেছিল যে আরও কিছুদিন সময় পেলে অনায়াসে তারা নির্বাচনটাকে পিছিয়ে দিতে পারবে তারা রহমান সাহেবের অবর্তমানে যেভাবে বিএনপিকে স্কুইজ করা যায় মুসরানো যায় দমড়ানো যায় এবং বিএনপির লোকদেরকে যেভাবে ভয় দেখানো যায় এবং যেভাবে বিএনপির নেতাকর্মীদেরকে অপমান করা যায় এবং বিএনপির মির্জা ফখর সাহেব সালাউদ্দিন সাহেবের মতো মানুষ যেভাবে জামাতের নেতাকর্মী দ্বারা বিভিন্ন জায়গাতে অপমানিত হয়েছেন ধর ধর ভুয়া ভুয়া বলে যেভাবে শব্দ তোলা হয়েছে এবং বেশ কয়েকটি জায়গাতে তো মির্জা আব্বাস সালাউদ্দিন সাহেব রীতিমতো শারীরিকভাবে লাঞ্ছিত হওয়ার মতো অবস্থায় পৌঁছে গিয়েছিলেন জামার শিবিরের লোকজনের হাতে তো এই দৃশ্য আমরা দেখেছি অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের যে অফিস সেই অফিসে গিয়েও জামাতের লোকজন যেভাবে তারা তোয়াস্তদবির পেয়েছেন ঠিক উল্টো হয়েছে বিএনপির ক্ষেত্রে বিএনপির যারা নেতৃবৃন্দ গিয়েছেন তাদেরকে গলায় মালা পরে তারপর শেষে প্রোটোকল মেনটেন করে যেতে হয়েছে অনেক ক্ষেত্রে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে অনেক ক্ষেত্রে তারা যখন সাক্ষাৎ করতে চেয়েছে তখন তাদেরকে সাক্ষাৎ করতে দেওয়া হয় না ইত্যাদি নানারকম সমস্যার কারণে জামাত সবসময় নিজেদের মধ্যে একটা যাকে বলা আত্মতৃপ্তি কাজ করতে যে আমরা সরকার পরিচালনা করছি এবং আমরা বিএনপির লোকদেরকে যখন যে তখন বলছি চলে যাও তারা চলে যাচ্ছে আবার যখন ইচ্ছা তখন ডাকছি আমরা ইচ্ছা মতো বিএনপির নেতাদের সঙ্গে দেখা করতে পারছি তাদেরকে ডাকতে পারছি আবার প্রয়োজন অনুযায়ী তাদেরকে দূরে সরিয়ে তাদের বিরুদ্ধে নানা রকম কথাবার্তা বলতে পারছি হয়রাজ বিএনপির যারা লোকজন আছে তারা আমাদের বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে না এই যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল সেই ন্যারেটিভটা রীতিমতো মুখ থুবড়ে পড়েছে জনাব তায়েক রহমান সাহেবের বাংলাদেশে আসার পর এখন নির্বাচনের মাঠে জামাত একাকী হয়ে গেছে তারা যে সমস্ত লোকজনকে রেখেছিল একদম শতভাগ যে তাদের সাথে থাকবে হেফাজত থাকবে চরমুনায় থাকবে তারপর নুরুল নুরুল গণ অধিকার পরিষদ থাকবে আর অনেক ছোটো ছোট রাজনৈতিক দলের সঙ্গে তাদের কথাবার্তা হয়েছিল তো সেক্ষেত্রে দেখা গেল যে এই মুহূর্তে একমাত্র এবি পার্টি আর যাকে বলা হয় এনসিপি এই দুটো রাজনৈতিক দল ছাড়া সবার সঙ্গে জামাতের জামাতে বেশিরভাগ লোক জামাত ছেড়ে তারা বিএনপিতে চলে গেছে গণ অধিকার পরিষদ চলে গেছে এর মধ্যে নুরুল হক নুরু স্বতন্ত্র নির্বাচন মানে তার দলের পক্ষ হয়ে করবে না বিএনপিতে যোগদান করে পার্টি বিলুপ্ত করবে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি কিন্তু ইতিমধ্যে তার যে সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক কিন্তু সেই তিনি গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়ে বিএনপিতে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন আর এই খবর শোনার আগেই নুরুল হক নুরু তার সাধারণ সম্পাদককে তিনি সেই বহিষ্কার করেছেন অন্যদিকে এল ডিপি কর্নেল ওলি একসময় কর্নেল ওলির সঙ্গে জামাতের দাকুমড়া সম্পর্ক ছিল বিশেষ করে সাতকানিয়া লোহাগড়া নির্বাচনকে কেন্দ্র করে ওই এলাকাতে জামাতের একটা আধিপত্য রয়েছে এবং জামাতের সঙ্গে যখন বিএনপির খুব দহরম মহরম সম্পর্ক তখন এই অভিযোগ যে এটি মুক্তিযোদ্ধার দল এবং সেখানে স্বাধীনতা বিরোধীদের এইভাবে আশ্রয় হতে পারে না তারপর একটু আমার সাহেবকে বেগম জিয়াকে গালাগাল করে কর্নেলড়ি সেখান থেকে বের হয়ে গেলেন তো এর মধ্যে তিনি বেশ কয়েকবার আবার বিএনপির সাথে ঋদ্ধতা করার চেষ্টা করেছেন বিএনপিও তাকে কাছে ডেকে নিয়েছে প্রয়োজনে কিন্তু এইবার যাকে বলা হয় বিএনপি আর তাকে কাছে নেয়নি কারণ একটাই যে জামাতের সঙ্গে তার আবার দহরম মহরম সম্পর্ক শুরু হয়েছে যেটি আগে ছিল দাকুমরা আর এখন যাকে বলা হয় তিনি জামাতের রাইট হ্যান্ড অথবা জামাত তার রাইট হ্যান্ড তিনি জামাতের ভাষায় কথা বলছেন যার কারণে কী হলো এলডিপিকে তিন দফায় ভাঙা হলো বিএনপির কর্তৃত্বে প্রথমে একবার ভাঙা হয়েছিল তারপরে আবার ভাঙা হলো সাদতেন সেলিমকে দিয়ে আলাদা এলডিপি করা হলো আর এইবার নির্বাচনকে কেন্দ্র করে দেখা গেল যে এলডিপির যিনি সাধারণ সম্পাদক রেজওয়ান রেদওয়ান আহমেদ তো সাবেক এমপি মন্ত্রী তাকে বিএনপিতে নিয়ে নেওয়া হলো এবং নমিনেশন দিয়ে দেওয়া হলো ফলে কর্নেল অলি একা সম্পূর্ণ একা তো এই যে যা কিছু হচ্ছে মানে জামাতের যে সকল প্রক্সি যে গ্রুপগুলো ছিল সেই প্রক্সি গ্রুপগুলোকে মোটামুটি বিএনপি নিষ্ক্রিয় করে দিয়েছে তারেক রহমান সাহেব আসার আগেই আর তারেক রহমান সাহেব আসার পর জামা তার প্রক্সি গ্রুপ ইত্যাদি নিয়ে আলোচনাই হচ্ছে না কেবলই মাত্র বিএনপি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে তো এই মিলিয়ে কি হচ্ছে একে তো জামাতের মন খারাপ মন খারাপের পরে কদিন পরে শরীর খারাপ করবে আর শরীর খারাপ করলে তারা নির্বাচন কীভাবে করবেন আমি বলতে পারি না তবে তাদের যে রাজনীতির হিসাবগুলো ছিল সব হিসাব ইতিমধ্যে ওলট পালট হয়ে গেছে নতুন করে তাদেরকে হিসাব করতে হবে আবার এবং শুরু করতে হবে নতুন করে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি